আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন তো এগুলো কি, আপনারা কি বলতে পারবেন এই সবজিটার নাম কি? এই সবজিটার নাম হলো জালি কুমড়া। আমার আম্মু দেশে থেকে অনেকগুলো জালি কুমড়া পাঠাইছে, ভাবলাম এগুলো কেটে ফ্রিজে রেখে দিই। এগুলো বাহিরে রাখলে নষ্ট হয়ে যাবে, সবগুলো তো আর একবারে খাওয়া যাবে না, এই জন্য ফ্রিজে রাখবো। আপনারা অনেকে আছেন জালি কুমড়ার তরকারি পছন্দ করেন, আমিও তরকারি পছন্দ করি, কিন্তু ভাজিটা একটু বেশি পছন্দ করি। এই জন্য সবগুলো ভাজির মতো করে কুচিয়ে বক্সে করে ফ্রিজে রেখে দিই। এদিকে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি ভাজির জন্য। আজকে আমি করলা ভাজি করব, এই জন্য করলা কেটে নিয়েছি। পাশে আলুও আছে, আলুও আমি কেটে নিয়েছি। আজকে আমি মাছের ডিম দিয়ে করলা ভাজি করব। এই যে মাছের ডিম, মাছের ডিম দিয়ে করলা ভাজি করলে অনেক ভালো লাগে। আপনারা কে কে মাছের ডিম দিয়ে করলা ভাজি করে খেয়েছেন? আর আমার মতো কে কে মাছের ডিম দিয়ে করলা ভাজি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর এদিকে দেখুন আমি ভাত বসিয়েছি, চুলায় গ্যাস নেই, গ্যাস অনেক কম, অল্প একটু গ্যাস, তারপরে ভাত বসিয়ে রাখছি। ভাত হলে করলা ভাজি করব। এক চুলা বন্ধ করলে আর এক চুলা অল্প একটু গ্যাস থাকে, ভাত হতে অনেক দেরি হবে। এই জন্য ভাবলাম জালি কুমড়াটা কেটে নেই। আমি জালি কুমড়াটা ভাজির মতো করে কাটছিলাম আর বারবার দেখছিলাম চিকন হয় কি না। আমার হাতে কোনো সবজি চিকন হয় না, অনেকে কি সুন্দর করে চিকন করে জালি কুমড়া কাটে, আমি চিকন করে কাটতে পারি না, তাই বারবার দেখছিলাম। আপনারা কে কে চিকন করে কাটতে পারেন আমাকে কমেন্টে জানাবেন। আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করে, আমি কিন্তু নতুন ভিডিও করি। আপনাদের ভিডিও দেখে আমার খুব শখ হয় ভিডিও করার। আমি কিছু করতে পারি না, তবু ভিডিওটা করার চেষ্টা করলাম। আমাকে অবহেলা করবেন না, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দিবেন আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও করার জন্য মনে সাহস যোগাতে পারবো। আর এদিকে দেখুন আমার ভাতের কী অবস্থা। আমার ভাতটা হয়ে গিয়েছে, খুরসুন দিয়ে লাড়া দিয়ে দেখলাম ভাতটা হয়ে গিয়েছে। এবার ভাতটা ঠিকা দিয়ে ভাজিটা বসাই দিতে হবে। অল্প গ্যাসে ভাত তো হলো, ভাজিটা কেমন হয় জানি না। আরেকটি কথা, আমাদের বাসাটা মেন রাস্তার সাথে, অনেক রকম শব্দ আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না। এখন করলাটা লবণ দিয়ে মাখিয়ে নিব। লবণ দিয়ে মাখিয়ে নিলে নাকি তিতা লাগে না। আমার করলা আগে অনেক তিতা লাগতো, অনেকেই বলে করলা লবণ দিয়ে মাখিয়ে নিলে তিতা লাগে না। এজন্য আমি এখন করলা লবণ দিয়ে মাখিয়ে তারপর ভাজি করি, এজন্য আমার হাতের করলা এখন আর তিতা লাগে না। তো এগুলো ভালো করে মাখিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন যাই দেখি চুলায় গ্যাস কেমন আছে, কম না বেশি। চুলায় গ্যাস কম আছে, এজন্য পাতলা কড়াইতে বসালাম। আপনারা কড়াই দেখে কোনো খারাপ মন্তব্য করবেন না। পাতলা কড়াই বসাইছি এই জন্যই যেন তাড়াতাড়ি ভাজিটা হয়ে যায়।
অল্প গ্যাসে ভারী কড়াই বসালে ভাজিটা হবে না, এই জন্য পাতলা কড়াইতে বসাইছি। এদিকে দেখুন আমার জালি কুমড়া কাটা শেষ, আর অন্যদিকে আমার ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। অল্প গ্যাসের জন্য ভাজিটা একটু দেখতে কেমন যেন হয়েছে। আর এদিকে কিছু মাছ ভেজে নিয়েছি। শুধু ভাজি দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, এই জন্য ভাজির সঙ্গে কিছু মাছও ভেজে নিলাম, খেতে ভালো লাগবে। তো এখানে শেষ করব। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।